নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এইবারের এই সাতাশতম CPIM এর রাজ্য সম্মেলন একেবারে অন্য রকম, অন্য ছাব্বিশটা সম্মেলনের থেকে আমাদের চোখে অন্তত এটা ধরা পড়েছে। আমি কেন বলছি, একটা কথা আপনারা শুনতে পেরেছিলেন যে CPIM এর এই যে কমিটিগুলো বিভিন্ন স্তরে তৈরি হবে সেখানে বয়সের সীমারেখা নির্দিষ্ট করা রয়েছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, প্রতিটা বয়সের আলাদা আলাদা করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে কোন বয়সের কতজন সদস্য একটা কমিটিতে থাকবে। এটার ফল কিন্তু এবারের এই রাজ্য সম্মেলনে পাওয়া যাচ্ছে, এটা স্পষ্ট আপনাদের দেখাবো যে বিভিন্ন প্রতিনিধি যারা এখানে এসেছেন এবং যাদের এই আশা, কেন আশা, এটা আমরা বিভিন্নভাবে তাদের কথা বলে তাদের কাছ থেকে বুঝতে পেরেছি। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই বামফ্রন্ট সরকার যখন এসেছিল তারপরে অনেক কিছু তারা শুনেছে। অনেকে হয়তো সেই সাতাত্তর সালে জন্মই হয়নি, তার অনেক পরে জন্ম হয়েছে, কিন্তু দাদু ঠাকুমা বাবা কাকাদের কাছ থেকে শুনেছে এবং বামফ্রন্ট সরকার যে সাধারণ মানুষের পাশে কিভাবে দাঁড়ানোর সদিচ্ছা প্রকাশ করেছিল সেইগুলো থেকে উদ্বুদ্ধ হয়েছে এই তরুণ ছাত্রদের প্রতিনিধিরা এবং তাই তারা এই লাল ঝান্ডাটা তুলে নিচ্ছে। এছাড়াও আরেকটা জিনিস ভীষণভাবে লক্ষণীয়, যেটা এই রাজ্য সম্মেলনের অনেকটা বড় পাওনা CPIM এর কাছে আমি নিশ্চিতভাবে বলবো যে তারা কিন্তু এসসি এসটি যারা বিভিন্ন সময় অবহেলিত হয়েছে, এখনো যারা অবহেলিত হচ্ছে, বামেদের সময় এদের একটা আলাদা সম্মান ছিল। সে আপনি রাজবংশী হোক, সে আদিবাসী মুন্ডা হোক, সে এসসি হোক, এসটি হোক, আপনারা জানেন যে সংরক্ষিত যে সমস্ত আসনে সেখানে বামেদের একটা প্রভূত আধিপত্য ছিল। যদিও সেটা এই ধর্মের সুশ্রুরি এই রকম একটা বাইনারি তৈরি করে মিডিয়ার একটা পরিকল্পিত চক্রান্তে সেই জায়গাটা বামেরা অনেকটা হারিয়ে ফেলেছে। সাধারণ মানুষকে হয়তো ভুল বোঝাতে অনেকটা সক্ষম হয়েছে তারা, কিন্তু এদের প্রতিনিধিত্ব দেখে এটা স্পষ্ট হচ্ছে যে CPIM কিন্তু খুব সিরিয়াসলি এই সমস্ত সম্প্রদায় নিয়ে ভাবে এবং তারা সবসময় তাদের নেতৃত্বের স্থানে আনতে চায়। তো আর কথা বাড়াবো না, একটু শুনুন বিভিন্ন প্রান্ত থেকে কারা এসেছেন প্রতিনিধিত্ব। আপনারা হয়তো এই মুখ কোনোদিন দেখেননি, কিন্তু এটা দেখানোর মূল উদ্দেশ্য যে বামেদের সমন্বয় সাধন প্রত্যেকটা জায়গায় কিভাবে তারা করছে সেটা মানুষের দৃষ্টিগোচর না করালে সেটা অন্যায় করা হবে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
ঝাড়গ্রাম জেলা থেকে এসেছি। দেখুন, মূলত ঝাড়গ্রাম জেলা থেকে আসছি। এখন ঝাড়গ্রাম জেলা আপনারা সবটাই কম বেশি জানেন যে আমাদের ওখানে মূলত কৃষি প্রধান। তার সাথে সাথে যদি আমরা আমাদের ওখানে শিল্পাঞ্চলের কথা বলি, আমাদের শিল্পাঞ্চল ডেভেলপমেন্ট কিছুই সেরকমভাবে নেই। বেশিরভাগ ক্ষেত্রে যে কয়েকটা ছোটোখাটো কিছু কারখানা রয়েছে, সেখানেও যে চাকরি বাকরি ইত্যাদি পাওয়ার যে সম্ভাবনা, সেটাও বাইরে থেকে লোক নিয়োগ করা হয়। ঝাড়গ্রামের স্থানীয় যে সমস্ত শ্রমিকরা তারা সেখানে নিয়োজিত হয় না। ফলত ওখানকার একটা ব্যাপক অংশের যারা শ্রমিক হিসাবে কাজ করতে চায় বা কাজ করার চেষ্টা করে, তারা বেশিরভাগ ক্ষেত্রে অসংগঠিত শ্রমিক। এই অসংগঠিত শ্রমিকদের নানা রকম সমস্যা, সেটা আমাদের রাজ্য জুড়েই যা অবস্থা, সে আমাদের জেলার ক্ষেত্রেও তাই, যে তাদের যে প্রাপ্য টাকা পয়সা ইত্যাদি সেই সমস্ত কিছু পায় না। বিভিন্ন কন্ট্রাক্টার্সের আন্ডারে তারা কাজ করে, বিভিন্নভাবে তারা শোষিত হয়। কিন্তু গভর্নমেন্টের যে এই আমাদের যে পূর্বতন সরকার, যারা বাম সরকার, সে বাম সরকারের সময় যে এক একটা এই অসংগঠিত ক্ষেত্রে যে একটা সুন্দরভাবে এই শ্রম দপ্তরকে কাজে লাগানো হতো, তাদের একটা অংশের টাকা তারা হচ্ছে যে গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হতো। ষাট বছর বয়স হয়ে গেলে তাদের যে পরবর্তী লাইফ একটা সুন্দরভাবে তাদের থাকা পড়া খাওয়া ইত্যাদির জন্য একটা সুব্যবস্থা করতো। সেই ব্যাপারটা কিন্তু এখন হচ্ছে যে অনেকটাই নেগলেক্ট।
আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা দেখতে আলেলে দিশেই আন যে আবো যাহাই গোটা রাজ্য রে যাহাই আদিবাসী কো মেনাᱜ ᱵᱚᱱᱟᱱ ᱱᱩᱠᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱟᱬᱜᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱮᱱᱫᱨᱚ ᱨᱮᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱮᱵᱚᱝ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱱᱤᱛᱤ ᱠᱚᱠᱤᱱ ᱦᱟᱛᱟᱣᱮᱜᱼᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱢᱚᱴᱮ ᱜᱮ ᱵᱷᱟᱜᱮ ᱱᱤᱛᱤ ᱫᱚ ᱵᱟᱝᱠᱤᱱ ᱦᱟᱛᱟᱣᱮᱜᱼᱟ᱾ ᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱚᱱ ᱫᱤᱥᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱠᱷᱚᱵᱚᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮᱵᱚᱱ ᱫᱤᱥᱟᱹᱭᱮᱫᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱟᱬᱜᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱪᱟᱨ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱮᱜᱼᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱟᱵᱚᱱ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱡᱚᱞ ᱡᱚᱢᱤ ᱡᱚᱝᱜᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱫᱤᱥᱟᱹᱭᱟᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱠᱮᱱᱫᱨᱚ ᱨᱮᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱚᱱᱟ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱟᱵᱚᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨᱮ ᱨᱮᱡ ᱦᱟᱛᱟᱣᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟᱭ᱾
এর আগে আমি ছাত্রফ্রন্ট থাকাকালীন একবার এসেছিলাম। আজকের যে চ্যালেঞ্জ পার্টির কাছে, সেই পরিপ্রেক্ষিতে এই সুসংঘবদ্ধ পার্টির আমাদের জেলার কেন্দ্রীয় গোটা রাজ্য এবং দেশ জুড়ে যা ইস্যুগুলো এই মুহূর্তে আছে, সেই ইস্যুগুলো আমাদের জেলাতেও তার প্রভাব আছে।
একটু বলেন।
তার পাশাপাশি আমাদের জেলায় এই সময়কালে মেডিকেল কলেজের জাল স্যালাইনের ঘটনা অনেকটা প্রভাবিত করেছে। তাছাড়া বেশ কিছু রুটি রুজির লড়াই, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলা, তাদের বিভিন্ন অংশের যে লড়াই। তারপরে আমাদের জেলার একদম স্পেসিফিক দাবি যেগুলো, সেটা হচ্ছে ঘাটার মাস্টার প্ল্যান, শালবনির জিন্দালের রুগ্ন দশা, ইন্ডাস বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এই রকম বেশ কিছু ইস্যু আমাদের জেলার মধ্যে একদম আশু এবং
বীরভূম জেলা থেকে আসছি। এই সময় দাঁড়িয়ে আমার এটাই প্রথম কনফারেন্স এবং এই প্রথম কনফারেন্সে সর্বকনিষ্ঠ প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হতে পেরেছি। এটা তো নিশ্চিতভাবেই অত্যন্ত গর্বের এবং ভালো লাগার।
রাজ্য সম্মেলনের প্রথম প্রতিনিধি হিসেবে এসে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে কমরেডরা এসেছেন তাদের বিভিন্ন আলোচনা শুনবার সুযোগ হচ্ছে, নিজের রাজনীতির ভবিষ্যৎ ইত্যাদি তো সমৃদ্ধ হচ্ছে অবশ্যই, এবং তার সাথে সাথে জেলারগুলো ধরে বিভিন্ন অঞ্চলের তাদের যা সমস্যা, রাজনৈতিক সমস্যা, এলাকার সামাজিক সমস্যা, সেই সমস্ত কিছু জানতে পারা নিশ্চিতভাবেই অত্যন্ত আগামী দিনে হচ্ছে আমাকে সমৃদ্ধ করবে। এই সুযোগ পেয়ে তো অবশ্যই হচ্ছে ভালো লাগছে।
শিপ্তা জোয়ারদার, নদিয়া জেলার প্রতিনিধি। এবং এই উদ্বাস্তুদের যখন তারা বামফ্রন্টের সময় বাস্তুহারা ছিল, বামফ্রন্ট তাদের যে পাট্টার ব্যবস্থা করেছিল, সে পাট্টার ব্যবস্থার মধ্য দিয়ে তারা জমির যে আন্দোলন হয়েছিল সেদিন, মানে বাসযোগ্য জমি, সেটা পেয়েছিল। একটা লাইনে বলবো, সেটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ হয়তো আছে যাদের জমিগুলো ওখানে অ্যাকোয়ার করা হয়েছিল, কিন্তু ইস্যুটা সেই একই যে মন্দির বানানো হচ্ছে। ফলে মানুষের মধ্যে মগজে মননে কোনো একটা জায়গায় ওই মন্দিরের ভাবনাটা দিয়েই মানুষের ওই রুটি রুজির আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার এরা চেষ্টা করছিল। যারা পাড়ে বসবাস করত তাদের বিকল্প ব্যবস্থার কথা নিয়ে আমরা আন্দোলনটা এখনও চালিয়ে।
আমরা কোচবিহার জেলাতে আমাদের টোটাল যে আদিবাসী কমিউনিটি, আমরা সেখানে সংখ্যায় খুব কম আছি। আমাদের যা হিসাবে নাইনটি নাইন নাইনটি ওয়ানের যে সেন্সাস যেটা বেরিয়েছিল, তাতে আমরা কোচবিহার জেলাতে seven point seven eight percent Adivasi community আমরা আছি। এবং এই আদিবাসী কমিউনিটির মধ্যে আমরা যারা আছি সেখানে রাভা, উড়াও, সাঁওতাল, মুন্ডা এই কমিউনিটির মানুষই আমরা কোচবিহার জেলাতে আমরা বসবাস করি। কিন্তু আমাদের এই আদিবাসীদের মধ্যে শিক্ষায় আমাদের যেভাবে এটা নিয়ে আমরা সেখানে আদিবাসীরা যাতে বনবস্তি এলাকার থেকে এই জমি থেকে উচ্ছেদ না হয় তার জন্য আমরা সেখানে লড়াই আমরা করছি। চা বাগানে আমরা দেখছি যে চা বাগান আমাদের কোচবিহার জেলাতে একটা অংশে চা বাগান আমাদের আছে, আর সেই অংশে চা বাগানে যারা শ্রমিক আছে, শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা মজুরি তারা পাচ্ছেন না এবং তার ন্যায্য মজুরির জন্য আমাদের আদিবাসী কমিউনিটির মানুষ যারা শ্রমিক হিসেবে যারা কাজ করছেন এবং অন্যান্য শ্রমিকের স্বার্থেও আমাদের সেখানে এই লড়াইটা আমাদের এবং আমরা।
আমি জামাল হোসেন, মুর্শিদাবাদ জেলার প্রতিনিধি হয়ে আমি এই পশ্চিমবঙ্গ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাতাশতম রাজ্য সম্মেলনের প্রতিনিধি। আসলে মুর্শিদাবাদ জেলায় দু হাজার ষোলো সালের আগে তৃণমূল কংগ্রেস ছিল না। তো দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ তৃণমূল কংগ্রেস এবং পুলিশের এই অত্যাচারকে পর্যদস্তু করেই, বিশেষ করে যেটা শুরু হয়েছিল রানীনগর, রানীনগর ওয়ান, ইসলামপুর, ডোমকল দিয়ে, যে তারা দু হাজার আঠারো সালের মতো পঞ্চায়েতে আমাদেরকে লড়তেই দেবে না, নমিনেশন করতেই দেবে না, সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে আমরা নমিনেশন করেছিলাম, নির্বাচনী ময়দানে আমরা ছিলাম এবং তার ফলও কিছু পেয়েছিলাম। সব জায়গায় সমানভাবে করতে পেরেছি সেটা নয়।
বাঁকুড়া জেলা থেকে এই সম্মেলনে প্রতিনিধি হয়ে এসেছি। এই সময়ে দাঁড়িয়ে বিশেষ করে এই রাজ্যে আইসিডিএস কর্মী সহায়িকাদের এই সরকার ভীষণভাবে বঞ্চিত করছে। দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকার আড়াইশো কোটি টাকা আইসিডিএস কর্মীদের স্মার্টফোনের জন্য বরাদ্দ করে, কিন্তু দু হাজার উনিশ সালে আমাদেরকে জোর করে পোষণ অ্যাপ নামে একটা অ্যাপে কাজ করতে বাধ্য করে। গরিব প্রত্যন্ত ঘরের মেয়েরা আইসিডিএসে কাজ করে, তাদের স্মার্টফোন কেনার সামর্থ্য ছিল না। সেই সময়ে বারবার আমরা বিভিন্ন ধরনের ধারাবাহিক আন্দোলনে যুক্ত থেকেছি স্মার্টফোন কেনার টাকা দেওয়ার জন্য। অদ্ভুতভাবে আমরা দেখলাম এই রাজ্য সরকার সেই আড়াইশো কোটি টাকা তছরূপ করে দিয়ে, আমরা যখন ধারাবাহিক আন্দোলনে আছি তখন তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ডাইরেক্টর আমাদের বললেন যে এই স্মার্টফোন নাকি কেন্দ্রীয় সরকার দিতে নিষেধ করেছে। আবার দেখলাম এই রাজ্য বাজেটে রাজ্য সরকার স্মার্টফোনের জন্য আশাকর্মীকে যুক্ত করে হচ্ছে দুশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করে তারা প্রচার করতে চাইছে, তারা জানি স্মার্টফোনের জন্য রাজ্য সরকার টাকা বরাদ্দ করেছে, কিন্তু এই টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে। এবং আমাদের যে লড়াই, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে উনিশশো পঁচাত্তর সাল থেকে যে প্রকল্প কর্মী তারা গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। আমরা ধারাবাহিকভাবে সরকারের কাছে আন্দোলন করছি, কেস করছি, কেস সরকার সুপারিশ করেছে আমাদের গ্র্যাচুইটি পাওয়ার আমরা যোগ্য, কিন্তু এই সরকার তার কোনো ধারে পাশে।